দর্শক মণ্ডলী, ইদানিংকালের মধ্যে সবচেয়ে ভয়াবহ প্লেন দুর্ঘটনায় আপনাদেরকে আরেকটি আপডেট জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ, কেউ এটি মেনে নিতে পারছে না। কেউ তার সন্তানকে স্কুলে দিয়ে গিয়েছিল, এখন পর্যন্ত সন্তানের আর কোনো খবর পাচ্ছেন না। আমি অনেকগুলো মাকে ছুটোছুটি করতে দেখেছি, তারা বলেছে যে আমার সন্তানকে স্কুলে দিয়ে গিয়েছিলাম, কিন্তু ছুটির পর আর তাকে খুঁজে পাইনি। আমরা শুনেছি প্লেন দুর্ঘটনা হয়েছে, এখন আমরা দেখি কোথায় পাওয়া যায়। এবং কোনো কোনো মাকে দেখলাম যে এখানে এসে না পেয়ে বিভিন্ন হাসপাতালে হাসপাতালে দৌড়াদৌড়ি করছে। এটি আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যেটি মাইলস্টোন স্কুল। আমাদের সামনে যদি একটু খেয়াল করে যে উপরে যে ভবনটা দেখা যাচ্ছে, এটি মাইলস্টোন স্কুলেরই একটি অংশ। এর ভেতরটায় তখন ক্লাস চলছিল। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আরো জানিয়ে রাখি, এখানে সাধারণত স্কুল শাখা অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে। আরো দুঃখজনক ঘটনা হচ্ছে যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যেই ভবনে ক্লাস হয়, সেই ভবনেই এই BGI F-7 যুদ্ধ বিমানটি সজোরে দুপুর 1টা 6 মিনিটে আঘাত করে এবং মুহূর্তে দুমড়ে মুচড়ে যায়, সেখানে আগুন ধরে যায়। সেখানেই সাথে সাথে আমরা যতদূর জানতে পেরেছি পাইলট তৌকির হোসেন নিহত হয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার সাথে একজন প্রত্যক্ষদর্শী আছে যিনি এখানে একটি স্থানীয় রেস্টুরেন্টে কাজ করেন এবং যখন এখানে এই বিমানটি দুর্ঘটনা ঘটে সে মোটামুটি এখানে উপস্থিত ছিলেন। আচ্ছা, আপনি তো কাছেই ছিলেন, খুব কাছ থেকে দেখেছেন, কি হয়েছিল এখানে?
আমি আসার পরে এসে দেখি প্লেনটা বিল্ডিং এর লগে বিধ্বস্ত হয়ে নিচে পড়ে রয়েছে, আগুন জ্বলতে আছে, সাইডে অনেকগুলো মৃত লাশ পড়ে রয়েছে, পুরা পুরা লাশ, পুরা মানুষ পড়ে আছে, হ্যাঁ পুরা মানুষ পড়ে আছে।
পোড়া মানুষ পড়ে আছে, আচ্ছা
আর বিমানটা বিধ্বস্ত হয়েছে আপনার প্রাইমারি শাখায়, মাইলস্টোন স্কুল এন্ড কলেজ না, স্কুলের যে শাখাগুলো ডান সাইডে যেখানে বা শিশু বাচ্চারা পড়াশোনা করে, এখানের যে বিল্ডিংটা ছিল এটার মধ্যে বিধ্বস্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি যাওয়ার পরেও কি আগুন জ্বলছিল তখনও?
তখন আগুন জ্বলছিল, পরে 5 মিনিটের মধ্যে ফায়ার সার্ভিস এসে, ফায়ার সার্ভিস স্টেশন এখানেই তো, এই যে এখান থেকে এসে সময় লাগে না, এসে পরে আগুন নিয়ন্ত্রণে আনছে।
দর্শক মণ্ডলী, এই ভাইটি বলছিল যে মূলত প্লেনটি যেখানে ক্রাশ করেছে, ফাইটার প্লেনটি, সেটি ছিল বাচ্চাদের শাখা, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত যে ভবনটিতে ক্লাস হয় সেখানে প্লেনটি আছড়ে পড়ে। আমার মনে হয় যে পাইলট হয়তো সর্বশেষ চেষ্টা করেছিলেন যে সামনেই একটা ফাঁকা জায়গা আছে, একটু মাঠের মতো আছে, উনি হয়তো চেষ্টা করেছিলেন সর্বশেষ এই প্লেনটিকে সেই মাঠের মধ্যে ক্রাশ করানোর, কিন্তু সেটি ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত স্কুলের ভেতরেই এটি ক্রাশ করে। এটি অত্যন্ত দুঃখজনক। আমাদের শিশুরা যারা দেশের ভবিষ্যৎ, আমি ঠিক জানি না এই বাবা মাদেরকে আমি কিভাবে সান্ত্বনা দেবো। আমি যতদূর জানতে পেরেছি আমাদের বৈশাখী টেলিভিশনের একজন সিনিয়র সাংবাদিক, তার শিশু এখানে পড়াশোনা করতেছিল এবং নিহত হয়েছেন, তাকে হাসপাতালে মৃত অবস্থায় পাওয়া গেছে। দর্শক মণ্ডলী, এখানে অনেকে আসছেন, অনেক স্বজনরা আসছেন, কান্নাকাটি করছেন, হাসপাতালে যাচ্ছেন, অনেক উৎসুক মানুষও আছে যারা দূর দূরান্ত থেকে আসছেন, দেখছেন। আমরা দেখছি একটু পরপর হেলিকপ্টার আসছে এবং যাদেরকে উদ্ধার করা হচ্ছে সাথে সাথে হেলিকপ্টারে করে এখান থেকে সিএমএইচে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে। আমরা আরো জানতে পেরেছি যে এখানে উত্তরায় যতগুলো হাসপাতাল আছে কাছাকাছি সবগুলো হাসপাতালে এখানে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং এখানে কিছুক্ষণ পর পর মাইকিং করা হচ্ছে যাতে কেউ রক্ত দিতে চাইলে যেন এখানে এসে রক্ত দিতে পারে। আমি আপনাদেরকেও জানিয়ে রাখি, যারা স্ক্রিনে এখন আমাদের সংবাদটি দেখছেন, আপনারা যদি কেউ রক্ত দিতে চান তাহলে এই উত্তরা বাংলাদেশ মেডিকেলে এবং আশেপাশে যতগুলো মেডিকেল আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওখান দিয়ে ওই রুট দিয়ে গেলে আপনারা দেখতে পারবেন। ওই
ওখানে কতগুলো ডেড বডি থাকতে পারে?
অনেক আমি বর্তমানে আমি বেশি দেখতে পারি না, জানলা সেনাবাহিনীর লোক ভাঙছি, মনে করেন আমি 10-12টা লাশ দেখছি।
ওই পাশটায় না, ওই পাশটায়, ওই পাশটায়। হ্যাঁ,
এই কেটেই আছে। আমি সেনাবাহিনীর লগে ওই জানলা ভাঙছি হামার দিয়া, তারপর আমি আর কুলাইতে না, আমি নামিয়ে পড়ছি। এই না না ক্লাস করার অবস্থায়, হ্যাঁ এই বিমানটা পড়ছে হয়েছে রে, কিন্তু আগুন ধরছে ক্লাসটার ভিতরে, এরা লড়তেও পারে নাই। হ্যাঁ বাচ্চারা 8-9-এ বাচ্চা সব।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আমি মাইলস্টোন কলেজেরই শিক্ষক। আমি অন্য ব্রাঞ্চের, অন্য ক্যাম্পাসের। শুনতে পেলাম যে এখানে মানে বিমান বিধ্বস্ত হয়েছে। এই বিমান আসলে মানে যে সময় পড়েছে ওই সময় আমাদের ছুটির টাইম, এই সময় ওই বিল্ডিং এ অনেক স্টুডেন্ট ছিল এবং শিক্ষকরা ছিল। মানে জাস্ট 1টা 6 মিনিটে সম্ভবত বিমানটা বিধ্বস্ত হয়, আর ওই 1টা বাজে আমাদের ছুটির টাইম। এই শোনার পরে আমরা তো আর আসলে অন্য ক্যাম্পাসের থেকে দৌড়ে আসতে আসতে অবস্থা তো এই অবস্থা। এখন আমার ভাগ্নে এখানে এই ক্যাম্পাসে জব করে, সেও টিচার, এখন তার খোঁজ পাচ্ছি না, তার মোবাইলে কন্ট্যাক্ট করতে পারছি না, কি অবস্থা আমি জানি না।
এই স্টুডেন্টদের কি অবস্থা? আপনারা একজন টিচার হিসাবে কতটুকু খবর পেয়েছেন?
টিচার হিসাবে খবর পেয়েছি অনেকেই আহত হয়েছে, এখন সংখ্যাটা কত এটা বলতে পারছি না, তবে এটা বড় হতে পারে, সম্ভাবনা আছে আর কি। কারণ এই টাইমে আসলে ছুটির টাইম সব স্টুডেন্ট আস্তে আস্তে নামতে থাকে, এবং যে বিল্ডিং এ হয়েছে এই বিল্ডিং এ বেশ অনেক স্টুডেন্ট, 300 350 স্টুডেন্ট ওই বিল্ডিংটাই থাকে। তো একটু আগে ছুটি হয়েছে, কিছু স্টুডেন্ট বের হয়েছে, কিছু স্টুডেন্ট বের হচ্ছে।
আমরা শুনলাম যে বিমানটা বিধ্বস্ত হওয়ার সাথে সাথে আগুন ধরে গেছে, তো ওই সময় কি পরিস্থিতি হয়েছে?
হ্যাঁ, আমি তো জানি না কি পরিস্থিতি হয়েছে, তবে আমি এদের ভিতরে আমাদের যারা কলিগ আছে তাদের কাছে জিজ্ঞেস করলাম যে তারা কথা বলতে পারছিল না, তারা খুব আতঙ্কগ্রস্ত ছিল। বললো যে মামা ভয়াবহ অবস্থা, এ ভিতরের আগুন ধরে গেছে, আগুন নিভাচ্ছে, এরকম অবস্থা।
জানি সেটা হচ্ছে যে সেকশন ক্লাসরত অবস্থায় জুনিয়রদের বিল্ডিং এ এই বিমানটা পড়ছে। এখন আমাদের এখানকার যারা ফ্রেন্ড ছিল তারা বলছে হচ্ছে যে সেকশনে পড়ছে সে সেকশনে ক্লাস চলতেছে, ডিরেক্ট ক্লাস চলাকালীন একেবারে সেকশনের ভিতরে পড়ছে,
ওই ক্লাসরুমটা কি টিন শেড ছিল?
তা আমরা জানি না।
তিনতলা উপরটা একদম ছাদে ভেঙে পড়ে গেছে, নিচে ছাদ থেকে ভেঙে নিচে পড়ে গেছে। বাচ্চা অনেকগুলো ক্ষয়ক্ষতি হয়েছে। আমি আসার সাথে সাথে দেখছি একজন হাত নাই, পা নাই, মাথা গাড়া গেছে। আর বাচ্চাদের নিঃশ্বাস আর কতটুকু, যতটুকু পানি মারছে, পানি মারাতে আরো বোঝা যায় সব পোলাপানার ক্লান্ত হয়ে গেছে।
আনুমানিক কতজন আহত হয়েছে?
এখন যখন আমি দেখছি সেই সময় আমি সাথে সাথে আমি আইছি বিআরটিসিতে, আমার স্যারের ছেলে পরে আমি সাথে সাথে আইয়া দেখি 8 জন নিয়ে গেছে, আর হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে, আর গাড়ি অন্তপক্ষে 10টার বেশি এখনো লাশ ভিতরে আছে, লাশে এখনো ভিতরে আছে। এবং এখনো
উদ্ধার করতে পারছে মানে 3টা থেকে 4টাতে না?
লাশ 3টা 4টা না, অনেক লাশ বাইরে হয়েছে, গাড়িতে নিয়ে গেছে 8টা থেকে 10টা গাড়ির ভিতরে লাশ নিয়ে গেছে, কিন্তু মানুষ তো দেখাচ্ছে না, মানুষের তো দেখাচ্ছে না।
হিসাব বলতেছে না,
যদি আমরা দেখতে যাইতেছি আবার বলতেছে যাও যাও পরে আসো পরে আসো, সেনাবাহিনী আটকাইতেছে। কারণ আমরা তো মনে করেন সাধারণ মানুষ, এর লেগে ওখানে আমরা ভিতরে ঢুকতে পারতেছি না।
অনেকেরই বের করেছে। আমরা যখন সর্বপ্রথম ঘটনা ঘটে আমরা দৌড়ে আসি, আমরা পাশেই ছিলাম, বিমানের দিকে তাকাই আছি, তখন সেই অবস্থায় আর কি ক্র্যাশ করছে বিমানটা। আর আমরা এখান থেকে দৌড়ে এসে গেটের ভিতরে যাই, তখন যাদেরকে ওখান থেকে ইমিডিয়েটলি বের করা হয়েছে, যারা বাইরে ছিল মাঠে ভবনের সামনে ছিল, তারা তাদের পুড়ে সবকিছু মানে আর কি সাদা হয়ে গেছে, তাদেরকে ইমিডিয়েট মেডিকেলে নেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, স্পট ডেড না, তবে পরবর্তীতে সেনাবাহিনী গ্রিল কেটে যখন ভিতরে ঢুকে অনেক মরদেহ বের করেছে, অর্ধমৃত অবস্থায় অনেকেরই বের করেছে। সেনাবাহিনীর গাড়ি এবং ফায়ার সার্ভিসের বা অন্যান্য প্রাইভেট মাইলস্টোন কলেজের যে আপনার ইয়ে ছিল, বাস ছিল, পার্সোনাল গাড়ি ছিল, সবকিছু তো নিয়েই মেডিকেলে নেওয়া হয়েছে। কিন্তু আমরা ওখানে সর্বপ্রথম ঢুকেই এগুলো দেখি অনেক মারা গেছে, আর আছে অনেক আহত, মানে গুরুতর আহত সেগুলো অনেক বাচ্চা। আর একটা বাচ্চার আপনার ওই স্কুল ড্রেস আর একটি স্কুল ব্যাগ পাওয়া গেছে, কিন্তু ওর কোনো ইয়ে পাওয়া যায়নি, ওর কোনো সন্ধান এখনো পাওয়া যায়নি।
কোনো সন্ধান পাওয়া যায়?
বই পাওয়া গেছে, কারো টিফিন বাটি পাওয়া গেছে পোড়া অবস্থায়। আমরা ভিতরে ছিলাম তো, ভবনে ছিলাম, পরবর্তীতে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, দিলে আসছে না। প্লেন ল্যান্ড করার সময় মানে ক্র্যাশ করার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেছে। আমরা এইখানে ছিলাম, যখন আসছে তখন দেখি যে কাঁপছে প্লেন, তখন আমি মনে করছি যে অনেক সময় স্কিল দেই এখানে এসে, তখন দেখি টাস করে একটা শব্দ হয়েছে, শব্দ হয়ে ক্র্যাশ করেছে।
আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, এখন পর্যন্ত 65 জনকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট কিংবা ঢাকা মেডিকেলের পাশে যে একটি স্পেশাল বার্ন ইউনিট রয়েছে সেখানে তাদেরকে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা আশা করছি যে তারা দ্রুত আরোগ্য লাভ করবেন। তবে এটি অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের ইতিহাসে এরকম একটি ঘটনা যেখানে এত শিশু ক্ষতির সম্মুখীন হয়েছে, আমি অন্তত আমার চোখে কোনোদিন দেখিনি। ভিতরে আমি ঢুকেছিলাম, এখানের স্থানীয় কিছু লোকজনের সাথে কথা বলেছি, অভিভাবকদের সাথে কথা বলেছি, যারা দেখেছে স্টুডেন্টদের সাথে কথা বলেছি, এই স্কুলের দুজন শিক্ষকের সাথেও আমরা কথা বলেছি, তাদের মুখ থেকে শুনেছি যে কতটা ভয়াবহ ছিল সেই অবস্থা। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত রাখুন। দর্শক মণ্ডলী, যারা এখানে আহত হয়েছেন, নিহত হয়েছেন, সবার জন্য আপনারা দোয়া করবেন এবং যারা যাতে এই ক্ষতি কাটিয়ে ওঠা যায়, শোক সন্তপ্ত পরিবারগুলো আছে তাদেরকে আল্লাহ যেন সহায় হয় সে প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী সময়ে পরবর্তী বুলেটিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।